আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন mattress এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আমাদের mattress কারখানায় চলে আসছি। আমাদের mattress কারখানায় যে mattress গুলো প্রস্তুত হয়, আপনাদের যে ম্যাট দৈনন্দিন জীবনে যে mattress গুলো প্রয়োজন হয় সেই mattress গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমরা দেখাচ্ছি একটি অর্থোপেডিক mattress. এই অর্থোপেডিক mattress টা আমরা কি দিয়ে প্রস্তুত করি? প্রথমত আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আমরা সলিড তিন ইঞ্চি একটি হাই ডেন্সিটি রিবন্ডেড, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে গেল একটি অর্থোপেডিক mattress. এই mattress টি ডাক্তাররা বেশিরভাগ সাজেস্ট করে থাকে যাদের ব্যাক পেনে সমস্যা থাকে এবং ঘাড়ে ব্যথা থাকে, তাদের জন্য এই mattress টা একটা সাজেস্টেড কৃত। এই mattress টি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে আট হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা যদি এই mattress টা টু ইন ওয়ান করতে চাই, তখন আমরা দেখা যায় যে আপনার একটি ফোম ইউজ করতে পারি, যেটাকে সুপার সফট ফোম বলে। আমরা যদি এই mattress টির এক পাশে একটা সুপার সফট ফোম দিই, তখন আমাদের এই mattress টির দুইটা কোয়ালিটি দাঁড়াবে। এক পাশে আপনার একদম একটি নরম তুলতুলে একটা বিছানা পাচ্ছেন, যখন আপনার একটা টপার বা তোষক ইউজ করতেন সেই এক্সট্রা হ্যাসেলটার প্রয়োজন হচ্ছে না, এবং এক সাইডে আপনার অর্থোপেডিকের সমস্যা হলো না। আপনার এই পাশে একদম ফুল অর্থোপেডিক পাচ্ছেন, যেটা একদম হার্ড থাকবে, আর এক পাশে দেখছেন আপনি হাত দিচ্ছি আমি, দেখুন একদম নরম একটা বিছানা পাচ্ছেন। এই দুইটা লেয়ারের সমন্বয়ে একটা অর্থোপেডিক গোল্ড mattress তৈরি করে নিতে পারেন। এই mattress টা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে বারো হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। আবার বললেন না আমার একটু হাইট বেশি দরকার, কিন্তু এটা একটু বেশি সফট হয়ে যায়, আমার এই সফটের প্রয়োজন নেই, একটু কম সফট প্রয়োজন, তখন আমরা এটা আরেকটা সিস্টেমে করতে পারি। কি দেখুন, আমরা এই জায়গায় একটি রিবন্ডেড দিতে পারি। অর্থোপেডিক গোল্ড করার জন্য দুইটা সিস্টেমে গোল্ড অর্থোপেডিক গোল্ড করা যায়। এই সিস্টেমটাতে আপনি দেখেন, প্রথমে আমরা দিচ্ছি একটা অর্থ এই যে দুই ইঞ্চির অর্থোপেডিক যে রিবন্ডেডটা ইউজ করা হয় আমাদের রিবন্ডেড দুই ইঞ্চি, তারপরে একটা কটন ফেল্ট, তার নিচে আবার তিন ইঞ্চি রিবন্ডেড, তার নিচে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই চারটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে গেল অর্থোপেডিক গোল্ড mattress. এটা হলো উচ্চতা ছয় ইঞ্চি। যাদের যে আমার একটু ব্যাক পেনের সমস্যা আছে বাট আমার একটু নরম দরকার, অর্থোপেডিকও থাকবে নরমও থাকবে, আমি দুইটা সাইড ইউজ করতে চাই, তাদের জন্য এই mattress টা সাজেস্ট কিন্তু আমাদের। প্রথমে এই mattress টা আপনি এই সাইডটা একটু নরম পাচ্ছেন, হালকা নরম, এই সাইডটা একদম শক্ত পাচ্ছেন। এই mattress টা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে তেরো হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে বারো হাজার টাকা। উচ্চতা থিকনেসটা পাচ্ছেন ছয় ইঞ্চি। তারপরে আমরা দেখাচ্ছি একটি সেমি অর্থোপেডিক mattress. যাদের বাজেট একটু কম, যে আমি একটু কম বাজেটের মধ্যে একটা mattress নিতে চাই কিন্তু কিভাবে নিব, তারা আমাদের কাছ থেকে এই mattress টা নিতে পারেন। এটার উচ্চতা থাকবে চার ইঞ্চি। প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি ওয়াটারপ্রুফ পিফর্ম, যেটা কখনো ভাঙবে না, তার নিচে আবার দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে গেল একটি সেমি অর্থোপেডিক mattress. যাদের প্রয়োজন যে আমি একটি সেমি অর্থোপেডিক mattress নিব, কিন্তু আমার একটু বাজেট কমের জন্য তো নিচ্ছি, কিন্তু না, আপনি এটা একদম অর্থোপেডিকের মতোই কাজ করবে। আমাদের কাছ থেকে mattress টি নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে সাত হাজার নয়শো টাকা। যদি বলেন না আমি এই সেমি অর্থোপেডিকের মধ্যেও টু ইন ওয়ান করবো, আমার এটাও পসিবল। দেখুন আমি যদি ফিল্ডটাকে সরাই দেই, সরাই দিয়ে আমি এই জায়গায় একটা রিবন্ডেড দিতে পারি, আপনার তখন এক পাশ শক্ত এক পাশ নরম হয়ে যাবে। এখন আমাদের এই এই সেমি অর্থোপেডিক mattress টার মধ্যে টু ইন ওয়ান করা আমাদের পসিবল হয়ে গেল। আমাদের এক পাশ দেখছেন একদম ফিল্টার কারণে অর্থোপেডিক সাইড হলো, এরপর আমরা পি ফোম দিচ্ছি, তার উপর একটা রিবন্ডেড দিচ্ছি, তখন আপনার দুইটা সাইড ইউজ করতে পারলেন, এক সাইড একদম হার্ড, এক সাইড এক সাইড সফট পাইলেন। তখন আপনার দেখা গেল কি semi orthopedic two in one mattress. এই mattress টি আমাদের প্রাইসটা সেম থাকবে সেমি অর্থোপেডিকের মতোই, চার পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে আট সাত হাজার নয়শো টাকা এবং ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে আট হাজার নয়শো টাকা। তারপর আমরা দেখাবো কি একটি স্প্রিং mattress, বর্নেল স্প্রিং যেটাকে আমরা বলি। এই mattress টি আমাদের আমরা নিজেদের কারখানায় প্রস্তুত করে থাকি। প্রথমে দিচ্ছি আমরা একটি অর্থোপেডিক কটন ফিল্ড, তার নিচে দিচ্ছি আমরা একটি হোয়াইট ফেল্ট। অনেকে কাপড় ইউজ করে, আপনিও চাইলে কাপড় ইউজ করতে পারেন। কাপড় ইউজ করলে স্প্রিংটা একটু নরম হয়, লংজিভিটি একটু কম হয়, আপনি নিতে পারেন। এরপরে দিচ্ছি আমরা স্প্রিং এর যে খাঁচাটি, আমাদের স্প্রিং এর একটা বিশেষত্ব হলো প্রত্যেকটা স্প্রিং এর সাথে স্প্রিং কানেক্টেড থাকবে প্রত্যেকটা খুব ঘনভাবে। এবং দেখেন কিছু পর পর আমরা ডাবল স্প্রিং দিচ্ছি, ডাবল স্প্রিং দিচ্ছি যেন আপনার সাইডে প্রেশার না পড়ে। এই স্প্রিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বারো হাজার টাকা। আমরা যদি চাই এটার মধ্যে একটু রাজকীয় করবো, একটু ফোমটা আনবা, যে আমরা একটু বর্নেল স্প্রিংটা একটু হার্ড টাইপের হয়, আমরা একটু সফট করতে চাই, যে আমার একটু সফট দরকার, হ্যাঁ এটাও পসিবল। যেহেতু mattress কারখানায় আসছেন, আপনি আপনার বাজেটের এবং তুলনামূলক যে কোনো সিস্টেমে আপনি আমাদের কারখানা থেকে একটা mattress বানিয়ে নিতে পারবেন। এই ফোমটা দেওয়ার কারণে আপনি পকেট স্প্রিং আমরা ফোমটা মূলত ইউজ করি। দেখুন কতটা সফট ভাবে এক পাশে আপনি পাচ্ছেন, একদম সফটনেসও পাচ্ছেন, স্প্রিংও পাচ্ছেন। আরেক সাইডে আপনার তো নিচের খাটের সাইডে থাকবে, এই জন্য আপনার সেটা ফোম দেন বা না দেন সেটা আপনার ব্যাপার। এক ইঞ্চি ফোমের জন্য এক ইঞ্চি প্রাইস পড়বে আপনার। যদি আপনি এই সিস্টেমে নেন, আপনার এই ফোমটার জন্য আপনার পঁচিশশো টাকা প্রাইস ধরা হবে। ছয় একটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মধ্যে জাস্ট পঁচিশশো টাকার ফোম আপনার ইউজ করলেই আপনার কোয়ালিটিটা একটু ভালো হয়ে যাচ্ছে এবং নরম হয়ে যাচ্ছে। তারপরে আমরা দেখাবো একটি আমাদের ফাইভ স্টার হোটেল মানে যেই পকেট স্প্রিং গুলা হয়, ওই পকেট স্প্রিংটা। এই স্প্রিংটার মধ্যে আমরা মোট তিন ইঞ্চি ফোম ইউজ করি। এই যে এই উপরে আপনার এই সাইডে ফোম থাকবে, দুই ইঞ্চিও দিতে পারেন, টপ সাইডে আবার দেড় ইঞ্চি দিতে পারেন। আর প্রথমে থাকবে একটি high density super soft foam, তারপরে থাকবে একটি হোয়াইট ফেল্ট, যেটাকে আপনারা অনেকে সেমি ফেল্ট বলে বা আপনার জিও ব্যাগ বলে, যেটা বলেন আপনি। তারপরে দিচ্ছি আমরা এই জায়গায় স্প্রিংটা, এই চারটা পাঁচটা লেয়ারের সমন্বয়ে আপনার প্রস্তুত হয়ে গেল একটি পকেট স্প্রিং mattress. দেখুন আমি হাতের মুষ্টিবদ্ধ করার সময় একদম ধরছি, একদম চেপে গেছে হাতের মুষ্টিবদ্ধ। এই স্প্রিংটা খুব সফট টাইপের হয়, যাদের রেস্টুরেন্টের জন্য বা আপনার রিসোর্টের জন্য প্রয়োজন। আমরা বিভিন্ন রিসোর্টে এসব বেড দিয়ে থাকি ফাইভ স্টার ফোর স্টার মানের। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে ভিজিট করে নিয়ে যেতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা এবং মেসেঞ্জারে নক করে বিস্তারিত জানতে পারবেন। এই mattress টা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাতাইশ হাজার টাকা। আমাদের এখানে হিউজ পরিমাণ কাপড়ের কালেকশন আছে, আপনি এসে কাপড় চয়েস করে নিয়ে যেতে পারবেন। তারপর আমাদের যেই স্প্রিং এর ক্ষেত্রে, বিশেষ করে পকেট স্প্রিং এর ক্ষেত্রে ব্যাম্বো ফেব্রিক্স গুলো ইউজ করা হয় আমাদের কাছে। একটু পজ করেন, শ্বাস লইতে পারতেছি না।